নমস্কার বন্ধুরা, গোপাল ভাঁড়ের গল্প চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রমীলা চলে এসেছি আপনাদের জন্য গোপাল ভাঁড়ের আসরে আজ একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম গোপাল ভাঁড়ের মহাভারত রচনা। আজকে আপনারা এই গল্পের প্রথম পর্ব শুনতে পাবেন। তাহলে চলুন শুরু করি আজকের গল্প। মুর্শিদাবাদের নবাবের একবার হঠাৎ এক অদ্ভুত খেয়াল হলো, সম্পূর্ণ নতুন ধরনের এক মহাভারত রচনা করাবেন। নবাব মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে খবর পাঠালেন, সম্পূর্ণ নতুন ধাঁচের এক মহাভারত তিনি রচনা করাতে আগ্রহী। তিনি যেন 7 দিনের মধ্যে একজন উপযুক্ত পণ্ডিতকে মুর্শিদাবাদের দরবারে পাঠিয়ে দেন। আর তিনি এও বলে পাঠালেন, যে ব্যক্তি তার বাঞ্ছিত নতুন মহাভারত রচনা করবেন তাকে নবাবের পক্ষ থেকে প্রচুর বকশিস দেওয়া হবে। নবাবের হুকুম অমান্য করার সাধ্য নেই। রাজা কৃষ্ণচন্দ্র তো মহা ফাপড়ে পড়ে গেলেন। নবদ্বীপে পণ্ডিত সমাজে লোক পাঠানো হলো। সেখানকার বাঘা পণ্ডিতরা নবাবের অভিপ্রায়ের কথা শুনে অক্ষমতা প্রকাশ করল। এখন উপায়? নবাবের হুকুম তামিল না করলে সমূহ বিপদ, ঘোরতর শাস্তি, এমনকি মৃত্যু হওয়াও কিছুমাত্র বিচিত্র নয়। আর রাজ্য যাওয়া তো খুবই সামান্য ব্যাপার। গোপাল রাজদরবারে ঢুকে মহারাজকে বেজার মুখে বসে থাকতে দেখে ক্ষীণকণ্ঠে বলল, মহারাজ, আপনার মুখে চিন্তার ছাপ, ঘোরতর কিছু ঘটেছে কি? চোখ মুখের বিষণ্ণতার ছাপটুকু অক্ষুণ্ণ রেখেই রাজা কৃষ্ণচন্দ্র জবাব দিলেন, এখনও ঘটেনি বটে, তবে কি শীঘ্রই ঘটতে চলেছে। তিনি এবার নবাবের হুকুমের ব্যাপারটি গোপালের কাছে খোলসা করে ব্যক্ত করলেন। গোপাল ধৈর্য ধরে পুরো ব্যাপারটা শুনলেন। মুহূর্তকাল ভেবে নিয়ে বললেন, মহারাজ, এর জন্য আপনি কেন মিছে ভেবে মরছেন? নবাবের বাঞ্ছিত অভিনব মহাভারত আমি রচনা করে দেব। আপনি আমার ওপর দায়িত্ব দিয়ে আমাকে মুর্শিদাবাদে পাঠাবার ব্যবস্থা করুন। গোপালের ওপর রাজা কৃষ্ণচন্দ্রের অগাধ বিশ্বাস ছিল। তিনি অযথা সময় নষ্ট না করে গোপালের হাতে নবাবের নামে এক চিঠি দিয়ে তাকে মুর্শিদাবাদে নবাবের দরবারে পাঠিয়ে দিলেন। গোপাল ধোলাই করা গরদের কাপড়, মুর্শিদাবাদি সিল্কের পাঞ্জাবি পরে, ভাঁজ করা গরদের চাদর কাঁধে ফেলে, গলায় রুদ্রাক্ষের মালা পরে আর কপালে তিলক চন্দন এঁকে নবাবের দরবারে হাজির হলো। নতজানু হয়ে নবাবকে কুর্নিশ সেরে বললেন, জাহাপানা, তামাম হিন্দুস্তানের মধ্যে আমি একজন শ্রেষ্ঠ পণ্ডিত। মহারাজ কৃষ্ণচন্দ্র আমাকে এ পত্র দিয়ে আপনার দরবারে পাঠিয়েছেন।
পণ্ডিত মশাই, আপনি কি আমার বাঞ্ছিত নব মহাভারত রচনা করতে পারবেন? জাহাপনা, পারবো বলেই তো মহারাজ আমাকে পাঠিয়েছেন, আর আমিও কৃষ্ণনগর থেকে মুর্শিদাবাদ পর্যন্ত ছুটে এসেছি। আমি নগদ 10,000 টাকা পেলে আপনার বাঞ্ছা পূরণ করতে পারি। নবাব গোপালের হাতে 10,000 টাকার একটা থলি দিয়ে বললেন, পণ্ডিত মশাই, এবার তবে কাজে লেগে যান। গোপাল টাকার থলিটি পাঞ্জাবির পকেটে নিয়ে নবাবের কাছ থেকে বিদায় নিয়ে ফিরে এলেন কৃষ্ণনগরে। গোপাল রাজা কৃষ্ণচন্দ্রের সামনে হাজির হয়ে বৃত্তান্ত তার কাছে ব্যক্ত করলেন। রাজা কৃষ্ণচন্দ্রের মাথা থেকে দুশ্চিন্তা নামল না। গোপাল যদি নবাবের বাঞ্ছা পূরণ করতে না পারে, খুশি করতে না পারে, তবে সব দোষ তার উপরই বর্তাবে। কারণ রাজা কৃষ্ণচন্দ্রের পরিচয়েই গোপাল নবাবের সামনে হাজির হয়েছে। অতএব কথার খেলাপ হলে তাকে খেসারত দিতে হবে। তার স্বাক্ষরযুক্ত চিঠি না পেলে নবাব নিশ্চয়ই গোপালকে বিশ্বাস করে এত বড় একটা গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব এবং এতগুলো টাকা দিয়ে দিতেন না। এদিকে গোপাল বাড়ি ফিরে নবাবের ফরমাস অনুযায়ী নবাবী মহাভারত রচনার কাজে আত্মনিয়োগ করল। গোপাল এবার লোক লাগিয়ে রাশি রাশি তালপাতা কাটিয়ে আনলো। সেগুলোর গায়ে হিজিবিজি দাগ কেটে কেটে ভাবতে লাগলো। তার বাড়িতে রীতিমতো তালপাতার পাহাড় তৈরি হয়ে গেল। দেখতে দেখতে 9 মাস অতিক্রান্ত হলো। একদিন নবাবের দূত এসে গোপালের বাড়ির দরজায় দাঁড়ালো। সালাম জানিয়ে তার কাছে নবাবী মহাভারত রচনার কাজ কতদূর এগিয়েছে জানতে চাইল। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গল্পের প্রথম পর্ব। ফিরে আসব খুব তাড়াতাড়ি গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।